প্রভাত, সকলকে শুভেচ্ছা জানিয়ে আজকের দিনটা শুরু করছি। পাম্পটা চালিয়ে দিয়েছি, ঘড়িতে সম্ভবত 5:30। আর এই যে বাইরের ওয়েদার 5:30। দেখি মেয়ে বাবু আজকে আবার কি ব্যাপার, একটু বেশি ঘুমাচ্ছে, ও আগে উঠে যায়। 5:30। মেয়েবাবু, মেয়েবাবু, এই মেয়েবাবু, মর্নিং মর্নিং, এই যে ক্যামেরা চলছে, মর্নিং।
কটা বাজে?
5:30। হ্যাঁ, কি ব্যাপার? হ্যাঁ, তুমি তো
স্যার তো এবার উঠলাম তোর ওঠার পরে।
হ্যাঁ, আমি তো একবার উঠেছি, তারপরে তো আমি তো তখন থেকে আসনে বসেছিলাম, আমি তো আর শুই নাই। বেশ, যাও মুখটা দাও, চাটা বসাচ্ছি আমি, চাটা বসিয়ে নিই, 5 মিনিট ভিজুক। মর্নিং মর্নিং।
মর্নিং।
ব্রাশ হয়ে গেল তো?
হ্যাঁ, দারুণ ঘুমালাম।
বেশ, এটা এখানটায় রাখবে, আমি আবার সরাতে হয় নাহলে। 5 মিনিট হয়ে গেছে, চাটা ছেঁকে আনি। কালকে মেথি ভেজা নাই না, স্নান করে নিলাম।
ভেজাই নেই।
আর এই যে মনমন্দিতে একটু চা করে দিল, স্নানটা সেরে নিয়েছি, চাটা একটু খাই, তারপরে এক্সারসাইজটা সারবো। মনমন দিদি, কম্বল ফম্বলগুলো তোলো।
হ্যাঁ,
হ্যাঁ, পাম্প চালিয়ে দিয়েছি, সকালেই চালিয়ে দিয়েছি, চানটা করবো বলেই চালিয়ে দিয়েছি, পাম্প ভর্তি হয়ে গেছে।
ঠিক আছে। গুড মর্নিং, কেমন আছেন আপনারা সবাই? ভালো, আশা করি ভালো আছেন। এলাম, কাকুকে চা করলাম, নিচে দেখে আসি দাদাগুলো চা খেয়েছি কিনা। চা খেয়েছো?
চা খাওয়া হয়েছে আমাদের, নিজেরাই চা বানাইলাম, ওই দেখো।
হুম।
বলছি খোলটা কি আজকে দেবো না আর দুদিন থাকবে?
না না, খোল পচবে না তো, একদিনে পচবে না বলছে যে।
হ্যাঁ, কালকে সকালে ভেজানো হবে তাই?
কালকে সকালে ভিজিয়েছি তো, এই তো 24 ঘন্টা হলো।
আচ্ছা,
আজকের দিনটা অন্তত আজকে থাক, কালকেও হবে না, পরশু দিন দিবি।
পরশু দিন গাছগুলো সব রেডি করে নি, মাটি করে রেডি করে রেখেছি।
হ্যাঁ হ্যাঁ, নিয়ে পরশু দিন থেকে ওই ইয়ের জল এক মগ একটা মগে করে নিয়ে পরিমাণ মতন করে করে দিবি।
জেঠুকে এক কাপ চা করে দিলাম, নিচে গিয়ে শুধিয়ে এলাম। ওরা বললো চা খেয়েছে, চলো বাগানটা দেখে আসি। রাহুলদাকে বলে একটু গাছগুলো জল দিয়ে দিতে।
হ্যাঁ
ওইটা আজকে দেবে না?
না, ওটা কালকে থাকবে, পরশু দিন দেবো।
হুম
এটা ভালো করে প্রচুর খোলগুলো, বুঝতে পারলে?
হুম
মাটিগুলো পরিষ্কার রাখতে হবে না,
হুম
দেখে যা।
হুম। না, ওগুলো ভালো গাছ লাগাতে জানো, আপনার দরকার পড়লে আপনারা নিয়ে যাবেন।
ওদিকে ওদিকে বাবু কুটছে।
ওই গাছটা শুকিয়ে গেছে, ওগুলো ফেলে দাও।
কোনগুলো
ওই গাছটা
সব কোথায় নাই।
না তো, ওই তো যেগুলো শুকিয়েছে সেগুলো ফেলে দাও।
এই 10টা বাজতে 10, আজকেও লেট। এই এতক্ষণ এক্সারসাইজ সেরে রেডি হলাম। ব্রেকফাস্ট মনে হয় রেডি হয়ে গেছে।
মাথা ঠান্ডা রাখ, একটা কথা চিন্তা করিস, যে সয় সেই রয়, আর যে সইবে না সে তাড়াতাড়ি চলে যায়।
ওরে বাবারে, কি গল্প হচ্ছে রে! হ্যাঁ, যে সয় সেই রয়, ছোট থেকে মায়ের কাছে শুনতাম, আজ পূর্ণিমা মায়ের মুখে সেই কথা শুনতে পেলাম।
ওই ওকে বোঝাচ্ছি, যে সয় সেই তো রয়, আর যে সইবে না সেই তাড়াতাড়ি চলে যায়।
হ্যাঁ হ্যাঁ, বাবা,
মেয়েদের জীবনটা এটাই তো। হ্যাঁ, ওকে ওইটাই বোঝাচ্ছি যে বেশি করিস না, ওরকম করিস না, সবকিছু সইবি, দেখবি ঠিক পারবি।
কেন আবার কি হলো? ঠিক হয়ে যাবে, সব ঠিক হয়ে যাবে। যে সয় সেই রয়। আমার টিফিন হয়ে গেছে।
হ্যাঁ হয়ে গেছে, হ্যাঁ রেডি।
হ্যাঁ দেখেছো না, ওই জন্য আমিও শুয়ে শুয়ে আছি, আমি রয়েছি। আর কাকিমা সয় নাই রয় নাই, চলে গেছে। কি বুঝলে, কাকিমা সইতে পারত না, তিনি সইতে পারতেন না, তার জন্য তিনি চলে গেছেন। আর আমি সইতে পারি, ওই জন্য রইতে পারি। ঠিক আছে, তাহলে ঠিকই তো বলেছে, যে সয় সেই রয়। চলো খাবারটা দাও আমার। আজ এক্সারসাইজ হয়ে গেছে, কিন্তু এক্সারসাইজ করে বিশ্রাম নিতে নিতে একটু চোখটা লেগে গিয়েছিল। মিনিট 15 যেন লেট হয়েছে, হয়ে গেল। পূর্ণিমা খাবার নিয়ে চলে এলো। ও ইয়ে দিয়েছ?
হুম, ওষুধ
ব্যাস। হ্যাঁ, ওষুধ খাওয়া হয়ে গেছে।
ঠিক আছে,
দই, শশা, রুটি, একদম চিরাচরিত প্রথা। টিফিন হয়ে গেছে?
তো হয়ে গেছে, বানানো হয়ে গেছে, আলু ভাজা।
কি বানাচ্ছ? ও যাও খেয়ে নাও। এখানে একটা জিনিস আমি দেখতে পাচ্ছি, আজকে মুনমুন দিদি পুজো দিচ্ছে। কালকে আমি দিয়েছি, আজকে মুনমুন দিদি দিচ্ছে। আর এই যে মাস্টারনি এখানে বসে বসে ট্রেনিং দিচ্ছে। কালকে আমাকে ট্রেনিং দিয়েছে, আমি যদিও জানি, কারণ আমাকে তো ম্যাডামই দিয়ে গেছে, তবু ভুল যদি হয়ে যায় সেজন্য আমি ওখানে এখানে জিজ্ঞেস করে নিয়েছি।
হ্যাঁ হ্যাঁ,
আর একদম
জবা জবা ফুল পায়ে মাথার চরণে দে, নমস্কার দে। হ্যাঁ, গণেশ পুজো আগে হয়, তারপরে সবার পুজো হবে।
এদের দুজনের এই যে
ওই শিবের ঘরে মাথাতে শিবের, হ্যাঁ পাশে দিয়ে দে পাশে। আরে শিবে, হ্যাঁ আমি দিয়ে জল দিয়ে দেবো।
সম্পর্কটা আমার তো খুব ভালো লাগে, আশা করি আপনাদেরও খুব ভালো লাগবে। এরা মিলেমিশে মোটামুটি কাকিমার বা জেঠিমার ঘরটাকে এরা কিন্তু আগলে রেখেছে। কালকে আমি পুজো দিয়েছিলাম, আজকে মুনমুন পুজো দিচ্ছে। আর ওকে কি করে পুজো দি, কিন্তু আমার এখানে পুজো কিভাবে কাকিমা দিত সেইভাবে
হুম
এই মুনমুনকে পূর্ণিমা দেখিয়ে দিচ্ছে, এই কর এই কর।
হুম
আমিও কাকিমা থাকতেও দু একদিন পুজো, সে রেয়ার, যার জন্য ভুলে যায় বলে কালকে আমিও মাঝে মাঝে পুজো টুজো দিতে গেলে আমি ওকে জিজ্ঞেস টিজ্ঞেস করে নিই, কারণ তো তার নিয়ম ঠাইমগুলো থাক মানে ওর কাছে পরিষ্কার, তা আমার কাছে অতটা পরিষ্কার না।
হুম
আমি কালকে দিয়েছি যখন, আমিও জিজ্ঞেস শুনেছি।
দেশলাই ধরে
আর মুনমুনকে তো একদম হাতে খড়ি দিয়ে শিখাচ্ছে। ঠিক আছে মুনমুন দিদি, বাস।
মাছ আনতে হবে না?
মাছ আর আজকে কালকে তো পিকনিক আছে, আজকে কিছু একটা বানা, আর নাহলে ডিম ভাজা করে দিবি, ঠিক আছে?
হুম ঠিক আছে। আচ্ছা,
ডিমের অমলেট দিয়ে করে ঝোল করলে ভালো হয়, অনেকদিন খায় নাই। আর ইয়ে বাণী তো সোমবারে আসার কথা চলে এসছে, ফোন করে নাই বাণী থেকে?
না ফোন করেনি।
ওর যেটা সমস্যা, শঙ্খবাদ্যকারকে দরকার, কাজেই আমাকেও অংশগ্রহণ নিতে হবে, শঙ্খটা বাজিয়ে দিতে হবে নাকি?
ওই
শঙ্খটা বাজিয়ে দিতে হবে না? তাহলে শঙ্খবাদ্যকারকে দক্ষিণা দাও, বিনা পয়সায় আমি বাজাবো কেন বাবু?
হুম।
12টার চা 11টা 20 হবে মনে হয়, 11:30 হবে, 11:30টায় তোমার জন্য খেয়ে নিতে হচ্ছে। যাক ভালোই হলো, 12:30টার সময় একটা বাটার মিল্ক খেয়ে নেবো, আর চা খাবো না। সকাল থেকে 1 2 3 4 4 হ্যাঁ 4 বার হয়ে গেল।
চারবার হয়ে গেল, আমার সেকেন্ড বার
মিন্টু এসছে কালকে পিকনিকের, এবারে পিকনিকটা মিন্টুবাবু দিচ্ছে, যার জন্য বাজারটা করে নিজের হাতে বাজারটা করে নিয়ে এসে দিল।
আছে।
আর মুদিখানা মালটা মানে বিকেলে আসবে নাকি? ও সব দিয়ে দিয়েছ?
দিয়েছি, হ্যাঁ
বাবা,
মুদিখানা হাট একবার করে নিয়ে চলে এলাম।
ও একসঙ্গে করে নিয়ে চলে এসছো। কালকে আমাদের মুরগির মাংস আর আলু পোস্ত,
ভাত, ডাল, আলু পোস্ত, মুরগির মাংস, টমেটোর চাটনি,
টমেটো চাটনি, এই পুরোটাই মিন্টু বাবুর পালা।
মেনু।
এবারে এক একটা পালা পড়ে, এবারের পালাটা ওর পড়েছে। ভাই খাবারটা নিয়ে গিয়েছিলাম, 1:45 বাজছে, খাবারটা দিয়ে তারপরে এলাম। মানিরা আজও আসেনি। ওরে হ্যাঁ না, ধুয়ে রেখে দেবে। হ্যাঁ, স্কুটিটা ওই সার্ভিসিংয়ে দিলাম, ওটা ওই নামিয়ে দিয়ে গেল আমাকে, নিয়ে সার্ভিসিংয়ে দিলাম। অনেকদিন ধরে দেবো দেবো ভাবছি, নিয়ে দেওয়া হচ্ছে না। হাত মুখ ধুয়ে নিলাম, পূর্ণিমা ভাত বাড়ছে, ডিমের অমলেট করে ঝোল, ডাল, আর এই যে প্রিয় লাউ শাক। আমার তো মনে হচ্ছে লাউ শাকটার দিকে আমার খাওয়া হয়ে যাবে।
শাকটা ভালো ছিল, সবটাই করে দিই।
শাকটা ভালো শাক, সবটাই করে দিস তো, বেশ ঠিক আছে, ভালো থাকলে আর একটু দিও আমাকে।
ঠিক আছে।
তাতে ডালটা সরিয়ে দেবো, তাও ভালো। এই একটু দেরি হয়ে গেল, রোদ নেই, নিয়ে খাবারটা ভাইয়ের নিতে গেলাম। রান্না অনেকক্ষণ আগেই হয়ে গেছে পূর্ণিমা। ঠিক আছে, হয়ে যায়, আর কিছু লাগবে না। 5টা 8, এই যে সূর্য মামার অবস্থান। চলে এলাম টার্গেট পয়েন্ট, 11 তারিখ, 11 দিন, নো অ্যাবসেন্ট। সন্ধ্যে দেওয়া হয়েছে? বাহ, ওরা কেউ আসে নাই? পিকনিক পার্টি কেউ আসে নাই নাকি এখনো?
হ্যাঁ, না, কেউ আসে না এখনো, কেউ আসে না।
হ্যাঁ, দেখি আসবে। 6টা বাজলো, এই তো 6টা বাজলো। ছোলা ছোলা মুড়ি আর তাহলে বাদাম ভাজা।
চলো না,
ও, এখানে ছোলা ছোলা ভাজা ভাজা।
ওটা ভিজাতে হবে, ভিজিয়ে দেবো আজকে।
ও আচ্ছা আচ্ছা, ঠিক আছে, বেশ। এসো, বস এখানে এসো।
বলছি রুটি তো হয়ে গেছে, তড়কা বানাচ্ছি, তাহলে ওই কাকুর জন্য খাবারটা তাহলে সিদ্ধ সিদ্ধ হবে।
হুম হুম, ঠিক আছে, বেশ, ঠিক আছে, রেডি করো, তারপরে দিয়ে আসবো গিয়ে।
আচ্ছা ঠিক আছে।
হলো বস। আর কই
বন্ধু, এতে এখানে ফৌজি সিস্টেম করলে তো চলবে না। তুমি 7টায় বলে 6টায় বলেছো আসতে, তো 9টায় আসতে হবে।
পিকনিক পার্টি এসছে? কে কে?
ওই জন্য
হ্যাঁ, যে চাও রেডি। এই যে পিকনিক পার্টি এসো, সুবলবাবু, রবিবাবু চলে এসো।
না তাহলে একটু চিনি এনে দিয়ে দে ওদেরকে একটু করে।
ঠিক আছে।
স্পন্সর্ড বাই সামন্তবাবু।
হ্যাঁ,
কালকের পিকনিক, কালকের পিকনিকটা পুরো
মেন দুটো আইটেম আনতে ভুলে গেছিলাম, যেটা নুন সেটা নিয়ে নাই, আর মুগ ডাল নিয়ে এনে দিলাম।
হ্যাঁ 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 নিয়ে এনে দিলে তো ব্যাস ব্যাস, ঠিক আছে, সব রেডি হয়ে গেলো তাহলে।
হ্যাঁ, সব রেডি।
তাহলে সকালবেলায় গোকুল পাটনার একটু তাড়াতাড়ি, রবি একটু, তুই তো ছুটি নিয়েছিস তো, হয়ে গেছে তো, ব্যাস তাহলে সকাল সকাল একটু আসিস।
যাও যাও যাও, বাবুলোকে নিচে এনে এনে রাখো, রেডি করো।
যা তো বাহিনী এবারে রেডি। তুই এত দেরি করলি কেন? 6টায় আসার কথা।
আমি তো হেঁটে ফিরতে ফিরতেই আমার 6:30 বেজে যাবে।
এই যে, এই যে ভাইয়ের খাবারটা দিতে এসছি। এই যে আমার আদরের কি কি নাতনি।
জানি না কি
না, এই তো চুল ভিজা কেন?
চুল কাটতে গেছিল সেই পার্লারে।
ও পার্লারে, ওরে বাবা, পার্লারে চুল কেটে এলি, ওই জন্য ভিজা।
সেফ সেফ সেফ।
হ্যাঁ হ্যাঁ,
শুকোয়নি তো কেন? ইয়ে করে ড্রাই, ওই ড্রাই ক্লিন করে না?
হ্যাঁ, এই ড্রাই করে কাটে তো। হ্যাঁ,
না ড্রাই করেনি, ওই যে অল্প জলটা দিয়ে সেট করেছে, নিয়ে সে একটু একটু ভেজা ভেজা আছে।
হ্যাঁ হ্যাঁ, ভেজা ভেজা আছে, দেখো। বেশ, আর যাবো না, দেখি ওই ইয়েটা ভাই খাচ্ছে।
চলুন চা খেয়ে আসবেন।
না না, আমি চা খেয়ে এলাম, আবার গিয়ে আমাদের সব বসে আছে ঘরে, তো কালকে পিকনিক হবে।
সব সব বসে আছে বন্ধুরা সব।
ও ঘরে?
না না, কালকে ওই ইয়েতে মহেশখালে যাবো।
না, ঘরে হবে না, মহেশ ঢাল।
ও আচ্ছা আচ্ছা।
ওই হয়ে গেছে, আমি টিফিন গাড়িটা নিয়েই চলে যাবো। কেন পড়ে থাকলেও তো আর শরীরটা ভালো নয়, নিজে ধুয়ে নিতে পারছে না।
হ্যাঁ, এমনিতে হাঁটাও তো, হাঁটতেও পারে না।
না না, আর হাঁটতে পারে না, কোনো রকম করে কোনো রকম করে বাথরুমটাতে যাচ্ছে।
দেওয়াল ধরে ধরে কোনো রকমে কোনো সময় বেরোয়। হ্যাঁ। হুম। এমনিতেও যখনই বেরোয় এখানে কোনো সময় ওই দেওয়াল ধরে ধরেই আসে, নিয়ে আবার এখান থেকে আবার চলে যায়।
হুম হুম হুম, আর পারছে না। আবার কি, আমার থেকে 1.5 থেকে 2 বছরের ছোট, 64-র উপরে বয়স হয়ে গেল, এই অবস্থায় রয়েছে।
হুম। আর এমনিতে পায়ের তো সমস্যা আছে।
পায়ের সমস্যা সেই বহু আগের থেকে।
হুম। ওই যে অ্যাক্সিডেন্টটা হলো না, আমাদের বিয়ের সময় তখন তো হাঁটা চলাফেরা করতো।
হুম, হ্যাঁ, ওই খুঁড়িয়ে খুঁড়িয়ে হাঁটতো।
আমাদের বিয়ের পর তখন ওই যে একবার অ্যাক্সিডেন্ট হলো না, তখন ওর পাটা ওরকম হয়ে গেছে।
হুম হুম, তারপর থেকে ওরকম হয়ে গেছে। বেশ, চলো, ঠিক আছে, পড়াশোনা হচ্ছে তো? হুম, বেশ। আর ইয়েটা, ওইটা দাদা না ভাই? এটা ওটা দাদা নয়, ওটা তোর ভাই হয়ে গেছে।
দাদা।
তুই লম্বা হয়ে যাচ্ছিস, আরো ছোট হয়ে যাচ্ছে।
হ্যাঁ,
ও গেঁড়া হয়ে যাচ্ছে,
আর চেহারাটা রোগা না, তার জন্য আরো
হ্যাঁ, রোগার
আর লম্বা লাগে।
লম্বা লাগে।
জন্য লাগে।
আর পোলাও একটু শর্ট সাইজ যে।
ঠিক আছে, যাও,
হ্যাঁ
চা
আমি নিয়ে আসি।
হ্যাঁ,
খাবেন না?
না না না, চা খাবো না, আমি এটা নিয়ে আসি, টিফিন গাড়িটা নিয়ে চলে আসি।
বেরিয়ে আসতে হবে না।
হুম, তা মোটামুটি সব রেডি,
হুম, হাঁড়ি কড়াই ওখানে রেডি করে দিলাম, কালকে কি কি লাগবে।
সব রেডি হয়ে গেছে।
হ্যাঁ,
বেশ,
গ্যাসটা আর ইয়েটা
এবারে
গ্যাসটা তো নিয়ে আসছি ওভেন।
আরে টেবিল আর চেয়ার নেবে নাকি? না টেবিল চেয়ার নেবে নাকি?
হ্যাঁ, না না, টেবিল ওসব ঝামেলা করে লাভ নেই,
ঝামেলা করে লাভ নেই।
আরে বসার মতন কিছু নেই স্যার।
খালি বছরের মতন।
বসার তো এই যে এই কম্বলগুলো নিয়ে চলে যাবো।
তাহলে
ও গাড়িতে তো বসার জায়গা আছে, গাড়ির ইয়েতে বিশাল শতরঞ্জ।
হ্যাঁ, তাহলে আবার কি।
স্নান টান করে রেডি হয়ে গেলাম। ঘড়িতে বাজে 8:25। এই যে লাস্ট পর্বের চা আমাদের চলছে। আর কালকে পিকনিকের মহড়া মোটামুটি রেডি, তাই তো? দিদি যাবে তো?
যাবে?
হ্যাঁ, সবাই যাচ্ছে।
হ্যাঁ,
হ্যাঁ, শুধু চিনু বাদ আছে এখন পর্যন্ত, চিনুর কোনো কনফার্মেশন নাই। মানে 90% অ্যাটেন্ডেন্স আমাদের হবে আশা করা যায়, আর নাহলে 80 হবে, আর একটা কমে গেলে 80% হবে।
কি আছে? 80% অ্যাটেন্ডেন্স হলেই অনেক বুড়োদের।
কাদের সেটা বল, যে এই বয়সে 80%, 90%, 100% পর্যন্ত অ্যাটেন্ডেন্স হয়।
হ্যাঁ।
হ্যাঁ, সবই এখন মোটামুটি আর 60 অ্যাবাভ বললে হবে না, এখন সব 65 অ্যাবাভ। এই যে খাবার রেডি, মোটামুটি কালকের পিকনিকের মোটামুটি সব রেডি হয়ে গেল। আর রেডি সঙ্গে সঙ্গে আজকের ব্লগটা শেষ করছি। শুভরাত্রি, সকলেই ভালো থাকবেন।
Good night.